নমস্কার বন্ধুরা, paardhiv daily সাথে জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে আমরা রেনকোট কিনতে যাবো, যাবো যাওয়া করে আর কেনাই হচ্ছে না, শখ করে কিনবো। আর তা চলো তোমাদেরকে দেখাচ্ছি কোন কালারটা কিনবো, আমার পছন্দের কালারই কিনবো, লাল কালার, ব্লু কালার, শখ করে বলছি। বন্ধুরা আমি দেখো বন্ধুরা, আমি রেনকোট কিনে চলে এসেছি, তোমাদেরকে ব্যাগে দেখাতে পারিনি, তো ব্যাগে ফোনটা ছিল বলে তার জন্য হাতে ব্যাগ ট্যাগ, তার জন্য দেখাতে পারিনি তোমাদের।
জোরে জোরে
এই দেখো বন্ধুরা, আমি ড্রয়িং করছি আস্তে আস্তে, বাড়ি ঢুকে এসে ড্রয়িংটা আমার কেমন হয়েছে বলবে।
বলো, বাড়ি ঢুকে এসে দেখো বন্ধুরা, paardhiv এসেই আবার ড্রয়িং করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো, আর এদিকে হলো দেখো রেনকোট, দেখো রেনকোটের ব্যাগ আস্তে করে বার করে দেখা যাবে। এই দেখো একবারে প্যান্ট গেঞ্জি সেট কিনেছি, তোমাদেরকে পরে নেক্সট ভিডিওতে যখন paardhiv পরে যাবে স্কুলে তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দর কালার করছে।
বন্ধুরা এই সিংহটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর এই দেখো আলুর তরকারি খাচ্ছে।
বন্ধুরা দেখো আমি রান্না করছি, দেখো আমি।
বন্ধুরা এদিকে লুচির আটা মাখা রয়েছে, এখানে দেখো লুচি, আর এখানে দেখো আলুর তরকারি, দেখো ফুলকো ফুলকো লুচি। তো বন্ধুরা আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এখন খেতে বসবো। দেখো বন্ধুরা খাবার আমার রেডি আছে, এই দেখো একদম গরম গরম লুচি আর আলুর তরকারি, এই দেখো দেখতে পাচ্ছ। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম, আজকের মতো টাটা, বিদায় নিলাম। কালকে পরবর্তী ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye, good night.